আরমান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন ভাই? না?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। তো আরমান ভাই, আপনি এখানে আছেন কতদিন থেকে?
এখানে আছে মোটামুটি 5 বছর যাবো।
যাক, আজকে 5 বছরের অভিজ্ঞতা আজকে আমরা শেয়ার করবো আপনার সঙ্গে। তো ভাইজান, এখানে আপনার কয়টা গরু আছে?
গরু আছে 50 প্লাস, 52টার মতো।
50, 52টার মতো না?
জি,
দেখ, 52টা গরু আসলে তো অনেক। এখানে আপনার গাভী কয়টা?
গাভী আছে বর্তমানে দুধের গাভী আছে 16টা।
16টা।
জি, আর বাদ বাকি যেগুলো আছে সেগুলো বকনা আর ছোট ছোট আড়িয়া।
তো ছোট বাছুর, আড়া, এগুলো সবকিছু এভরিথিং নিয়ে।
জি,
তো আপনার হচ্ছে যে গাভীগুলো আছে, এই গাভীগুলো আপনার কত লিটার করে দুধ দেয় পার ডে?
পার ডে 16টা গাভী থেকে মোটামুটি এখন প্রায় 150 কেজি প্লাস দুধ আসে।
150 কেজি প্লাস।
এখন বেশি আসতো, এখন বর্তমানে প্রেগনেন্সি আছে অনেক কয়টা, যার কারণে একটু কমে গেছে।
তো আপনারা যে এই দুধটা মানে দহন করেন, ঠিক আছে, এই দহন করে দুধটা সেল হয় কোথায়?
এটা বিশেষ করে বিরামপুর ব্রাকে দেওয়া হয়।
বিরামপুর ব্রাকে।
জি,
দেখ, সমস্যা নয়, ব্রাকে আসলে দুধ দেওয়া খুব লাভজনক। তো আপনার যে 16টা গাভী আছে, এর মধ্যে হচ্ছে আপনার মানে বর্তমান প্রেগন্যান্সি আছে কয়টা?
প্রেগনেন্সি আছে মোটামুটি এখন 9টা, তারপরে এখন বীজ দেওয়া আছে, এখনো চেক করা হয়নি, শিওর না, তবে শিওর যেটা আছে সেটা হচ্ছে 9টা।
শিওর না? 9টা।
জি,
তো আপনারা এই গাভীগুলোকে জাত উন্নয়ন করার জন্য মানে হচ্ছে কি ধরনের বীজ দিয়ে থাকেন এটাতে?
এটাতে বিশেষ করে ব্রাকের বীজটাই দেওয়া হয়। এটা এআই কর্মী যে আছে ওই ব্রাকের ডাক্তার মোকসেদুল ভাই, উনি বিশেষ করে বীজ দেন।
মকসুদুল ভাই। আচ্ছা আচ্ছা, আপনারা কি যে গাভীগুলো থেকে বাচ্চা পাওয়া যাবে, মানে ভবিষ্যতে যে 9 মাস 10 দিন পর যে গাভীগুলো মানে বিয়াবে আর কি, বাচ্চা দেবে, সেই বাচ্চাগুলো কি আপনারা 5-6 মাস করে বড় করে দিবেন, না এটা হচ্ছে আপনার খামারে জাত উন্নয়ন করার জন্য রাখে দেবেন?
না ভাই, যেগুলা দেখা যাচ্ছে গাভী একটা বাচ্চা দিচ্ছে, বাচ্চা যদি বকনা হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে হয়তো এখানেই উন্নত করার জন্য, মানে জাত উন্নত করার জন্য এখানেই রাখা হচ্ছে।
জি,
আর যেগুলা হয়তো আড়িয়া বাচ্চা সেগুলাকে একটু বিক্রি করা হয়, যখন একটু দুধ ছাড়ে বা সাইজ হয়ে যায় তখন বিক্রি করে দেওয়া হয়। এগুলা মনে করেন যে বকনা, এগুলা প্রসেসিং আছে।
সামনে দিয়ে আমাদের দেখা। তো আচ্ছা আরমান ভাই, যে আমরা যে এই খাবারগুলো দেখতে পাচ্ছি, এই খাবারগুলো আপনারা কি 3 বেলা চেঞ্জ করেন, এক্সচেঞ্জ করেন, না দিনে একবার?
জি ভাই, চেঞ্জ করা হয়, মানে সকালে যেটা দিয়ে রাখছি এটা মনে করেন যে সন্ধ্যায় যখন আবার বিকালে যখন খাবার দিব তখন এটা আবার অবশ্যই পরিষ্কার করা হয়, এটা আবার পরবর্তীতে যে খাবারটা সেটা দেওয়া হয়।
তো আপনার খাবারের মধ্যে থাকে কি কি, মানে আপনারা ঘাস কত কেজি করে খাওয়ান, মানে দানাদার খাদ্য কত কেজি করে খাওয়ান?
খাবারের মধ্যে
আমাদের দেখাও আগের।
দানাদার খাদ্য বলতে দুধ যেটা গাভীর জন্য প্রোডাকশনের, মিল্ক প্রোডাকশনের জন্য সেটা তো ফিড অবশ্যই দিতে হয়, যেটা দুধের ফিড।
হ্যাঁ, আচ্ছা,
আর তা বাদে এদিকে খাদ্য মিশ্রণ যেটা করা হয় সেটা মোটামুটি দুধের উপর ডিপেন্ড করে।
মানে যে গাভী যতটুকু বেশি দুধ দেয় সে ততটুকু বেশি খাবার পায়।
হ্যাঁ হ্যাঁ, 3 কেজি দুধের জন্য 1 কেজি করে ফিড বা ফিড তো দেওয়া হয়, ওটা মানে পারফেক্ট, কিন্তু পাশাপাশি যে দানাদারটা খাদ্য দেওয়া হয় মিশ্রণ খাদ্যটা, সেটাও দুধের উপরে ডিপেন্ড করে।
তো আচ্ছা ভাই, আপনার এই যে গাভীগুলো আছে বা যে গরুগুলো আছে বর্তমানে সব কিন্তু ভালো একটা মোটামুটি জাত দেখতে পাচ্ছি। তো এগুলোর পিছনে যে আপনারা ট্রিটমেন্ট বা ওষুধ, কৃমির ডোজ, এগুলো ম্যানুয়াল গুলা মানে সিস্টেম করেন কিভাবে?
এটা কৃমির ডোজ বা হয়তো ভ্যাকসিন যেগুলা দেওয়া হয় সেগুলা সচরাচর আমাদের যে প্রাণী সম্পদ আছে ওই বিরামপুরের অফিস আছে, ওনাদের মাধ্যমেই এগুলা সব কার্য সমাধান করা হয়।
দেওয়া হয়। আচ্ছা, আপনি এই পাশে আসলে একটু ক্যামেরায় কথা বলা যেত আর কি, দেখা যেত। তো আপনার মানে এখন বর্তমানে যে খামার তো আসলে অনেক ব্যয়বহুল খরচ, ঠিক আছে, খাদ্য খরচ মানে সবকিছু মিলে এভরিথিং অনেক ব্যয়বহুল।
জি
সেই ক্ষেত্রে আপনাদের কি খামারে কোনো প্রেশার ক্রিয়েট হয় যে অনেক চাপের মধ্যে আছেন এরকম একটা মনে হয়?
না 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 না, এরকম কোনো ইয়া নাই।
তাহলে আশা করা যায় এরকম একটা খামারে মোটামুটি অনেক লাভবান একটা পর্যায়ে থাকা যায় না
হ্যাঁ, এটা তো অবশ্যই, লাভ যদি না থাকে তাহলে তো এখানে খামার টিকে থাকতো না, সমস্যা।
খামার টিকতো না যে। অবশ্যই অবশ্যই। আচ্ছা ভাই, হচ্ছে আপনারা এই যে বকনাগুলা, এগুলো কি আপনার খামার থেকে কি বিক্রি করানো হয়?
বিক্রি করানো হয় না বললেও চলে, মানে বকনা যেগুলা রাখা আছে সেগুলো তো সবকিছু মনে করেন যে গাভী যেগুলো আছে এগুলো তো মনে করেন যে সারা বছর আর থাকবে না, হয়তো যখন গাভী এদিকে রিজেক্ট হচ্ছে বাজার বিক্রি করতেছি, এবার এদিকে বকনা যেগুলো আছে ওগুলো মনে করেন যে রেডি হচ্ছে, ওগুলো আবার ওই গাভীতেই পরিণত হচ্ছে আর কি।
থাকবে না, এক্সচেঞ্জ হবে। হ্যাঁ, মানে আপনার হচ্ছে বকনা গাভী রেডি হবে আর গাভী রিজেক্টেড করে গাভীগুলা বিক্রি হবে।
জি জি,
দেখ, খুব ভালো একটা সিস্টেম। তো ভাই আপনার এখান থেকে যদি কোনো ভালো মানের গাভী কিংবা বকনা যদি কেউ কিনতে চায়, তাহলে মানে একটা খামারে নতুন খামার প্রজেক্ট চালু করবে এরকম একটা আপনাদের গাভী এখান থেকে একটা ভালো মানের গাভী কিনতে যাচ্ছে, তো এরকম কি কেউ পাবে কিনে?
হ্যাঁ পাবে, সমস্যা নেই, যোগাযোগ করলে পাবে, সমস্যা নেই।
মানে অবশ্যই যোগাযোগ করলে। হ্যাঁ, তো আপনি যদি বলতেন যে যারা নতুন খামার করবে কিংবা যারা নতুন প্ল্যান করতেছে খামার, ডেইরি খামার দেওয়ার জন্য, তাদের আপনার অভিজ্ঞতা যদি একটু শেয়ার করতেন যে কিভাবে লাভ করা যাবে, কিভাবে স্টেপ বাই স্টেপ আগাতে হবে, তাহলে একটু অনেক ভালো হতো আর কি।
জি, 5 বছরের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে যতটুকু জানি বা যতটুকু বুঝতে পারছি, সেখানে একটা ডেয়ারির ক্ষেত্রে ম্যানেজমেন্টটা সবচেয়ে বড় বিষয়।
বড় বিষয়।
হ্যাঁ, এখন ম্যানেজমেন্ট যদি ঠিক থাকে সেটা অবশ্যই লাভজনক হবে। সেটা এখন নতুন যিনি ফার্ম করবে সেটা অবশ্যই ম্যানেজমেন্টের উপর নির্ভর করবে লাভ লসের যে পর্যায়টা।
হ্যাঁ, তো অবশ্যই ভালোভাবে দর্শক বন্ধু, যদি ভালোভাবে একটা খামার তৈরি করতে চান তবে অবশ্যই আপনাকে ভালোভাবে ম্যানেজমেন্ট করতে হবে, যেটা আরমান ভাইয়ের কাছ থেকে পাইলাম আমরা। এবং অবশ্যই আপনাদেরকে জানতে হবে এবং জানে ট্রেডিং এর মাধ্যমে আপনাকে অবশ্যই খামারের প্রজেক্টে চলে আসতে হবে। আর এখানকার যে বর্তমান যে পরিবেশটা দেখতে পাচ্ছি খামারের, খুবই মনোরম পরিবেশ। এখানে শুধু গরু না, এখানে হচ্ছে মানুষের একটা খামার তৈরি করা যাবে এরকম একটা পরিবেশ।
জি,
পাশে আছে হচ্ছে আমি দেখতে পাচ্ছি যে একুয়া অর্থাৎ মাছের একটা প্রজেক্ট দেখতে পাচ্ছি, ওই পাশে একটা মুরগির প্রজেক্ট দেখতে পাচ্ছি, পাশে অনেক ঘাস গরুর জন্য আছে। তো এরকম একটা মনোরম পরিবেশে আশা করা যায় কেউ যদি খামার তৈরি করে তাহলে অবশ্যই সে একটা মানে গরু অন্তত গাভীগুলা অন্তত খুব আরামদায়ক ভাবে থাকতে পারবে। তো পাশাপাশি একটা এরকম একটা খামার তৈরি করতে গেলে অবশ্যই হচ্ছে যে আরমান ভাই বললো কৃমির ডোজ কিংবা ভালো জাতের বীজ দেওয়া কিংবা হচ্ছে ভ্যাকসিন দেওয়া, এগুলো সবগুলাই হচ্ছে সঠিক সময়ে ম্যানেজমেন্ট করতে হবে এবং ম্যানেজ করতে হবে। তো আরমান ভাই, তো আপনি যদি মানে বলতেন যে এই বাছুরগুলো যে আমরা ওগুলো দেখতে পাচ্ছি তাহলে একটু আরেকটু ভালো হতো আর কি।
জি ভাই,
যেমন এই বাছুরটা বয়স কতদিন চলতেছে?
এটা মোটামুটি প্রায় 6.5 মাসের মতো।
6.5 মাস চলতেছে। এটাকে কি কখনো কৃমির ডোজ করানো হয়েছিল?
হ্যাঁ, কৃমির ডোজ তো মনে করেন যে প্রায় যখন 21 দিন হয় তখন তো কৃমির ডোজ অবশ্যই দিতে হয়।
হ্যাঁ
একটা বাছুর যখন মায়ের গর্ভ থেকে আসে, ওর বয়স যখন 21 দিন হবে তখনই অবশ্যই তাকে কৃমির ডোজ দিতে হবে।
হ্যাঁ, তাহলে বাছুর থেকে ভালো কিছু আশা করা যায়।
হ্যাঁ অবশ্যই।
তো দর্শক বিন্দু দেখেন বাছুরটা একটু দেখাও একটু ভালো হবে। বাছুরটা খুব একটা সুন্দর, মানে অনেক প্রিন্ট আছে এবং লম্বা চড়া, সব দিক দিয়ে একটা পারফেক্ট একটা বাছুর। তো ভাই এই বাছুরগুলোর খাবার দেওয়া হয় কি
খাবার গাভীর থেকে এটার খাবারের ম্যানেজমেন্ট একটু আলাদা। এটা যে কাঁচা ঘাস, বিশেষ করে কাঁচা ঘাসটাই অল টাইম চলায়।
দেওয়া হয়?
আর দানাদার যেটা খাদ্য সেটা কিন্তু সবসময় শুকনায় দিতে হয়, মানে পানির সঙ্গে যদি মিশে দেই সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে পানি বা ওই দানাদার খাদ্য ওইটা খেতে গেলে কিন্তু একটু দুষ্কর হয়ে যায়।
দুষ্কর হয়ে যায়।
সেক্ষেত্রে দানাদার খাদ্যটা অবশ্যই শুকনো দেওয়াটাই ভালো। আর পানি যেটা বাছুর খাবে সেটা ফ্রেশ পানিটাই দেওয়া সর্বোত্তম। মানে ফ্রেশ পানি যতটুকু তার চাহিদা সে যেন ততটুকুই খেতে পারে। সেক্ষেত্রে দেখা যায় যে বাছুরের পেটটা যেন বড় না হয়। খাওয়া দাওয়ার উপরেও কিন্তু বাছুরের পেট ঝুলে যাওয়া বা বড় হওয়া ওটাও নির্ভর করে।
আসলে বাছুরের পেট ঝুলে গেলে অনেক প্রকার সমস্যার সম্মুখীন হতে হয়।
হ্যাঁ,
তো দর্শক বন্ধু, আমরা যে প্রজেক্টের মধ্যে দাঁড়িয়ে আছি এটা কিন্তু একটা 2-4 লাখ টাকার প্রজেক্ট না, এখানে কোটি টাকার একটা ব্যবধান আছে। তো এই প্রজেক্টে যে আপনি কাজ করেন দীর্ঘ 5 বছর থেকে আছেন, তো আপনার মানে কেমন লাগে? আপনার ভালো লাগে তো?
ভালো যদি না লাগতো ভাই এতদিন এখানে কাজ করা বা থাকা সম্ভব না।
অবশ্যই, হ্যাঁ, অনেক ভালো লাগে,
ভালো লাগে বিধায় এখানে থাকা।
ভালো লাগার বিষয় আছে অনেক। তো ভাই আপনি যে এই যে মাছেরও কি দায়িত্ব আছেন আপনি?
হ্যাঁ, মাছেরও, মাছ এবং মুরগি এগুলোরও।
মানে সব মিলিয়ে আর কি, সব মুরগি মাছ সবকিছুই।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই আরেকটা বিষয় শেয়ার, যে নতুন খামারিদের আসলে এই বিষয়টা অনেক উৎসাহ দিবে যে এই খামার থেকে মানে বাৎসরিক অথবা মাসিক একটা ইনকাম সোর্স কেমন আছে?
এখানে বাছুর এবং যে গাভী, এটা তো মনে করেন যে লাভ লস একটু বছর শেষে দেখা যায়।
বছর শেষে।
হ্যাঁ, এখানে মাসিক যে ইনকাম সেটা বের করতে একটু কষ্ট হয়, মানে যেহেতু ডেইরি, সেক্ষেত্রে দুধের উপরে নির্ভর করে কিন্তু যে বাচ্চা আছে বা বকনা আছে এগুলাকে কিন্তু খাওয়াইতে হয় বা মেনটেন করতে হয়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মাসিক হিসাবে যে ইনকামটা সেটা কিন্তু বের করা খুব টাফ, তবুও মোটামুটি দেখা যায় যে মানে 12 মাসে বা এই যে বছর শেষে যে লাভটা আসে সেটা যদি মাস দিয়ে যদি ভাগ করা যায়, দেখা যায় যে মোটামুটি প্রায় লাখ প্লাসের মতো আর কি।
মানে টাফ হয়ে যায়, প্লাস হয়ে যাবে।
হ্যাঁ।
এটা খুব ভালো একটা মাশাআল্লাহ যে এরকম একটা বড় প্রজেক্ট থেকে 1 লাখ টাকা, আসলে এটা সিম্প্যাথি ব্যাপার। আসলে 1 লাখ টাকা এটা এদের কাছে খুব সাধারণ ব্যাপার। তো আসলে আরো বেশি আশা করা যায়। তো যে ভাই যে বললো আসলে দুধের প্রজেক্ট থেকে আসলে মাসিক হিসাবটা বের করা আসলে অনেক টাফ ব্যাপার। এখানে হচ্ছে আপনার বিভিন্ন 1 বছর অথবা 1.5 বছরের একটা হিসাব থাকে এখানে। তো যাক, খুব ভালো লাগলো। তো বন্ধুরা, আপনারা যারা আমার দর্শককে অনুরোধ করব, যারা খামার দিবেন, আপনাদের একটা বাধ্যগত অবস্থা যেরকম যে আপনাদেরকে ট্রেনিং দিতেই হবে কিংবা জানতেই হবে, অথবা আমাদের মতো আরমান ভাই যেরকম 5 বছরের অভিজ্ঞতা আছে, এরকম 5 বছরের অভিজ্ঞতা থেকে আপনারা 2-4টা গাভী দিয়ে শুরু করতে পারেন। হুট করে আপনারা যদি 10 লাখ, 20 লাখ, 15 লাখ অথবা 50 লাখ টাকা ইনভেস্ট করবেন, অবশ্যই একটা অনেক বিপদের মধ্যে সম্মুখীন হতে পারে। তো ঠিক আছে বন্ধুরা, আমরা অনেক কিছুই জানলাম। আমি ধন্যবাদ জানাই আমার বড় ভাই আরমান ভাইকে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।